এখানে ঘন্টায় 500 টাকা। আরে রেট কমই আছে, আপনি অন্য জায়গায় দেখুন, রেট এখানে কমই আছে, ঠিক আছে? ঘন্টায় 500 টাকা, ঠিক আছে? হ্যাঁ বাড়িতে চলে যাবে, বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে করবে, বাড়িতে রাতে নাইটে যাবে। হ্যাঁ হ্যাঁ চলে যাবে, নাইটে যাবে, ঘন্টায় 500 টাকা দিতে হবে, ঘন্টায় 500 টাকা দেবে, ঠিক আছে? কালকে রাতে চলে যাবে, ঠিক আছে? 500 টাকা দিয়ে নেবে, হ্যাঁ কাজ করবে, আর আমারটা রেডি রাখবে, আমারটা।
তোমার কাছে আমি বুঝি না, দালাল হয়েছিস নাকি? দালাল হয়েছিস? দালাল হয়েছে 500 টাকা লুটে মেরে একদম ভেঙে দেবো একদম।
হ্যাঁ দালাল তো, দালালই বলে যায় তো।
কি সব শিখেছিস তুই?
তোর মান বলে তুই মাঝে মাঝে করি 1 ঘন্টা, ঠিক আছে?
মেরে দেখা।
আমাকে তো ফ্রি, আমি বললে ফ্রি দেবে, ফ্রি করবে, ঠিক আছে? আমাকে, আমিও আমার সাথেও করে ফ্রি, আমি তো করলে ফ্রি, আমি টাকা দেবো কেন, আমি চেনাশোনা লোক। হ্যাঁ
দালাল দালাল তোমার ধরে দিয়ে এই ওই একটা কি শুরু করছিস তুই?
বসো বসো,
করবি না, তুই কাজ করবি না, করবি না।
কি করবো না, করবো করবো করবো, ভালো কাজ।
মজা পেয়েছিস না? মজা পেয়েছিস না একদম। ও
তো hello guys, welcome to back my channel. Guys চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস আজকে কোয়েলের সাথে একটা ধামাকা হেভি প্র্যাঙ্ক হবে। প্র্যাঙ্কটা হচ্ছে দালাল প্র্যাঙ্ক। তো আমি হবো আজকে দালাল। তো ঠিক আছে, কিসের দালাল, তো কিসের ডিল করি না করি, ঠিক আছে, কাস্টমারের সাথে সব তোমরা দেখতে থাকো। আর কোয়েলের সামনে সবকিছু করবো। প্র্যাঙ্কটা কোনো খারাপ না, ঠিক আছে, ভালো প্র্যাঙ্ক। পুরোটা না দেখলে বুঝতে পারবে না আমি কি বলছি না বলছি। তো ভিডিওটা আজকে দেখতে থাকো, সেই হবে সেই, ঠিক আছে? কোয়েল বাড়ির থেকে আসছে, আর প্র্যাঙ্কটা আমি আজকে কি করে দেবো হেভি হবে, মানে তোমরা পুরোটা ভিডিওটা দেখো, তাহলে জাজ বুঝতে পারবে যে একটুখানি দেখে জাজ করো না যে খারাপ প্র্যাঙ্ক করেছি বা বাজে প্র্যাঙ্ক করেছি, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। তো ভিডিওটা আজকে সেই হবে, ঠিক আছে? আমি হবো আজকে দালাল, তো আমি কিসের ডিল করবো না করবো দেখো, আর সেটা কোয়েলের সামনে করবো। আর কোয়েলের রিয়াকশনটা কি আছে তোমরা খালি দেখতে পাবো। প্র্যাঙ্কটা সেই হবে গাইস, শুধু ভিডিওটা দেখো। চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস দেখি কোয়েল এসছে নাকি। গাইস কোয়েল চলে এসেছে, ঠিক আছে? ওকে নিয়ে আসি, ঠিক আছে, নিচ থেকে ওকে নিয়ে আসি। আর কি করি শুধু প্র্যাঙ্কটা দেখো, আজকে সেই হবে, ভিডিওটা দেখতে থাকো। ওকে নিয়ে আসি আমি নিচ থেকে।
A few moments later.
না, হাত ধরে রেখেছো আমি।
বসো বসো বসো
কি হয়েছে বাবা? এমন ভাবে এনেছে যেন কিনে কি হয়ে গেছে।
বসো, এমনি
ঘুম হচ্ছে না,
কেন?
ঘুম পাচ্ছে তাই। আমার ঘর ঘর এসিটা কবে লাগাবে ঘরে?
তো বাবার ঘরে গিয়ে ঘুমাবি তো, বাবা যেদিন দেবে
কেন রে, আমার কেন?
তো জামাই নেবে, এত ভালো দেবে না।
না, বউ পাচ্ছ, সারা জীবন কাজ, জামা প্যান্ট কাচবে, রান্না
বউ পাচ্ছি, মুটকি নাটি,
কি বলবি?
এই যাও তো, জ্বালাও না তো বেশি বেশি জ্বালা।
তুই দাঁড়া, জ্বালাবো, সারা জীবন জ্বালাবো,
বসো বসো। ব্যবসা
খেলাবো তোকে আমি।
পয়সা করে ইনকাম হচ্ছে না, নতুন একটা ব্যবসা শুরু করেছি, নাটক করছি।
কি
কত বলে মানে কি কি।
ভালো টাকা ইনকাম?
হ্যাঁ, এই ফ্রিজের কাজ, এসির কাজ করে আর এইসব করে ইয়ে হয়। নতুন তো ব্যবসা ব্যবসা করতে হবে, বিজনেস করতে, বিজনেস সবকিছু বিজনেস করতে হবে, ঠিক আছে? কে ফোন করলো? কাস্টমার। হ্যালো,
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ বলো।
তো
হ্যাঁ, কাস্টমার সাথে কথা বলছি। হ্যালো, কাস্টমার সাথে কথা বলছি।
কি কাস্টমার আবার?
হ্যালো, হ্যাঁ বলছি। হ্যালো, হ্যাঁ বলুন স্যার। হ্যাঁ, আমাদের এখানে ঘন্টায় 500 টাকা। আরে রেট কমই আছে, আপনি অন্য জায়গায় দেখুন, রেট এখানে কমই আছে, ঠিক আছে? ঘন্টায় 500 টাকা, ঠিক আছে? হ্যাঁ বাড়িতে চলে যাবে, বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে করবে। বাড়িতে রাতে নাইটে যাবে। হ্যাঁ হ্যাঁ চলে যাবে, নাইটে যাবে, ঘন্টায় 500 টাকা দিতে হবে। না এই কম হবে না, 700 টাকা হবে না। এটা কি কি চিংড়ি, আলু চিংড়ির বাজার নাকি মাছ মাংসের বাজার যে দরদাম হবে? 500 টাকা, 500 টাকা, 500 টাকা রেট আছে ঘন্টায়, 500 টাকা যাবে। 2 ঘন্টা গেলে 500 500 1000 টাকা, ঠিক আছে? এইবার হ্যাঁ হ্যাঁ ফাইনাল ফাইনাল, কাল চলে যাচ্ছে রাতে, কাল রাতে। হ্যাঁ হ্যাঁ কাল রাতে চলে যাবে, কাল রাতে ছাড়া আমার টাইম হবে না। আচ্ছা আচ্ছা, কাল রাতে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে। কাল রাতে, হ্যাঁ হ্যাঁ কাল রাতে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে। ঘন্টা, হ্যাঁ 1 ঘন্টা 500 টাকা। আর রেট কমই আছে স্যার, রেট কমই আছে আমাদের এখানে, এই রেট, এই রেটই হয়।
দাঁড়াও,
হ্যাঁ রেট অনেক কম আছে, আপনি অন্য জায়গায় দেখুন তো কোথায় দাম, আমাদের রেট সবসময় কম, ঠিক আছে? হ্যাঁ দেখুন, হ্যাঁ ঠিক আছে, কনফার্ম কনফার্ম।
তুমি কি রেটের কথা বলছো?
আর রেট আছে, ব্যবসা না, নতুন ব্যবসা শুরু করে ইনকাম আছে, ঠিক আছে? একটা একটা কাস্টমার ধরিয়ে দিলেই, ঠিক আছে, কাস্টমার ধরিয়ে দিলে আমার ইনকাম 100 টাকা করে ইনকাম।
কি শুরু করেছো তুমি?
দিনে যদি আমি 5টা কাস্টমার ধরিয়ে দিতে পারি, 500 টাকা আমার এমনি ইনকাম হয়ে যাবে বসে বসে, ঠিক আছে?
তুমি কাকে কাজ করো?
তার একটা বন্ধুকে ফোন করি।
তুমি
হ্যালো হ্যালো, হ্যাঁ শোন কি বলছি, কালকে রাতে হ্যাঁ একটা পার্টি ঠিক করেছি, কালকে রাতে যেতে হবে।
হ্যাঁ শোনো কি বলছি, ঘন্টায় 500 টাকা দেবে, ঠিক আছে? কালকে রাতে চলে যাবে, ঠিক আছে? 500 টাকা দিয়ে নেবে, হ্যাঁ কাজ করবে, আর আমারটা রেডি রাখবে, আমার টাকাটা 100 টাকাটা, ঠিক আছে? আমার 100 টাকা রেডি হবে, কাজ করে 500 টাকা নেবে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, ঘন্টায় 500 টাকা বলে দিয়েছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ চলে যাবে, চলে যাবে, চলে আসবে, ঠিক ঠিক আছে। আমার টাকাটা দিয়ে দেবে, ঠিক আছে? আমাকে ফোন পে করে দেবে নয়, ঠিক আছে? হ্যাঁ কালকে চলে যাবে, ঠিক টাইমে চলে যাবে। ঠিক আছে, রাখো।
কেন তুমি কি শুরু করো? কিসের ব্যবসা এটা?
ব্যবসা
আমার একটু খুলে বলো কি কি মানে জিনিসটা কি?
আর কাস্টমার ধরে দিতে হবে, ঠিক আছে? ঘন্টায় ঘন্টায় হচ্ছে 500।
তো বাইরে দিকে তুমি কি করতে গেছো?
বাকি কি আছে? দালাল নোংরামি
কিছু বুঝি না, দালাল হয়েছে নাকি? দালাল দেখাচ্ছ? আর এইসব কাজ তুমি করবে না। এইসব কে কিন্তু তোমায় শিখিয়েছে? সব বাজে বাজে কাজ, এটা ভালো কাজ?
কে শিখেছে মানে? ভালো কাজ, ইনকাম আছে প্রচুর।
কাস্টমার কাছে আমি বুঝি না, দালাল হয়েছিস নাকি? দালাল হয়েছিস?
হ্যাঁ দালাল তো, দালালই বলে যায় তো।
আবার বলেছে 500 টাকা তোর মুখে মেরে মুখ ভেঙে দেবো একদম। কি সব শিখেছিস তুই?
তোর মার বলে তুই উল্টো পাল্টা কথা বলছিস কেন?
মেরে দেখা। তুই কি শুরু করেছিস এসব কি?
ব্যবসা, এটা ব্যবসা,
হ্যাঁ, ব্যবসা তো আমি বুঝি, আমি কি ব্যবসা আমি বুঝি না। আমি এমনি মানে ছোট বড় নই, মানে এখন বাচ্চা ছোট খুঁজি।
ভালো ব্যবসা তো।
কি শুরু করেছিস তুই এগুলো?
আমার তো কোনো কাজ নেই, আমি শুধু কাস্টমার খুঁজে দেবো, আমাকে পয়সা দেবে।
ওই তো মানে লেনদেন রাখবি,
হ্যাঁ লেনদেন তো লোক পায়, শুধু মালকে পাঠিয়ে দেবো আর টাকা পেয়ে যাবো বসে বসে।
মালদের সাথে লেনদেন রাখবি। তুইও চলে যাস হয়তো।
হ্যাঁ লেনদেন তো আমাকে, আমি যাই তো, আমি যাই, আমি মাঝে মাঝে করাই, ঠিক আছে? আমি মাঝে মাঝে করি 1 ঘন্টা, ঠিক আছে? আমাকে তো ফ্রি, আমি বললে ফ্রি দেবে, ফ্রি করবে, ঠিক আছে? আমাকে, আমিও আমার সাথেও করে ফ্রি, আমি তো করলে ফ্রি, আমি টাকা দেবো কেন? আমি চেনাশোনা লোক, হ্যাঁ
নোংরা শেষ না তোমার।
কাস্টমার খুঁজে দিই না, আমি
তুইও যাস।
যাই না, আমি যেতে হয় না। তুমি এরকম করছো না, বসো না, বুঝিয়ে বলছি।
কি শুরু করেছিস?
কি কি কি
তুই নোংরা কবে হয়েছিস?
গায়ে তুলছে কেন? বসো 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 বসো।
তুই নোংরা কবে হয়েছিস? ছোট জায়গায় ঘরটা ওই চার
কি ঘাটা ঘাটার কি ঘাটাঘাটি কি? ভালো কথাই তো বলছি, তুমি এরকম করছো।
কেন মানে যাচ্ছি আমাকে ছুটি না একদম তোর মতো নোংরা চোখে করে মুখ টুক ঠিক আছে, মুখ কি ভালো অল্প।
আমি কি করেছি? তুমি এরকম করছো কেন?
ভাবতেও আমার কেমন একটা হচ্ছে, ভাবতেও আমার ভালো লাগে না, ঘৃণা করছে হয়তো আমার দেখতে। চোখের সামনে দিয়ে দূর কেন?
তুমি দাঁত দিচ্ছে কাকে? তোর খাই না তোর পড়ি।
তুই নোংরা কি শুরু করছিস? তুই নোংরা নোংরা কি শুরু করেছিস?
আহ, কত টাকা ইনকাম জানো?
ওটা আমার লাগবে। সৎ পথে ইনকাম করবি, এসব বাজে বাজে ইনকাম করবি কি জন্য? লোকের পথে এবার দালালি শিখেছিস তো? কাস্টমার আমি ধরে দিই রেট এই ওই একটা কি শুরু করছিস তুই?
বসো বসো।
করবি না, তুই এই কাজ করবি না, করবি না।
কি করবো না? করবো করবো করবো, ভালো কাজ।
খুব মজা পেয়েছিস না? খুব মজা পেয়েছিস না? খুব মজা পেয়েছিস না?
মজার কি আছে, ভালো তো। আমাকে করে, আমি নিজে কত করি, আমাকে করে, ঠিক আছে।
নিজে খেটেই না করবি।
আমি কত মজা জানো, করলেই মজা, করলেই মজা, জানে না কিছু।
তুই যদি মাথা বোতলে
বোতল লেগে যাবে কিন্তু।
কি শুরু করেছিস? কি শুরু করেছিস তুই? সব ভেঙে দেবো কিন্তু আমি, ভেঙে দেবো কিন্তু আমি সব।
কিসের জন্য তুমি আমাকে খেটে খেতে দেবে না নাকি?
খেটে খাবি, বছরে খেটে খাবি, যত এরকম করে দলাদলি করে না, তত দলাদলি করে খাবি না, তত দলাদলি করে খাবি না।
বলো, বোতলটা দাও, বসো তুমি, শোনো, তোমাকে একটা ভালো ফোন কিনে দেবো।
আমার দরকার নেই, ওই টাকায় আমি ফোন কিনবো। ফোন কিনবো না, আমার টাকায় কিনবো না।
আহ বসো বসো, একটা বুঝিয়ে বলছি শোনো।
তুই চালাবি না ওই কাজ, ব্যাস। আমার কাছে আমার পয়সা সব আমি তোর ওসব করলাম, টেনশন না, সব নোংরা কাজ করলাম, আমি টেনশন রাখবো না, ওই কাজ করতে হবে না, ওই কাজ করবি না।
কাজ আমি করবো, আমি থাকতে পারবো না।
আমার লাস্ট কথা, ওই কাজ তুই করবি,
আমার বন্ধু করে, আমি করবো, করবো, আমি করবো, আমার শেষ কথা।
ওই কাজ তুই করবি না, ওই কাজ করবি না, ওই কাজ করবি না, ওই কাজ করবি না,
কাস্টমার খুঁজে দেবো ঘন্টায় আমাকে কি আরো কত ডেলি কত কাস্টমার, 5টা 6টা কাস্টমার খুঁজে দিলাম, কত টাকা আমি বসে বসে ইনকাম।
ওই কাজ তুই করবি, ওই কাজ করবি না, ওই কাজ করবি না, করবি না।
আমি কেন করবো না? করবো, করবো, আর নিজেও করবো।
ঠিক আছে, করবি না, না, আমি করতে বারণ করছি, ওই কাজ করা যাবে না।
তোমার কি হয়েছে? আমি করতেই পারি, করবো।
আমার সাথে রিলেশন রাখলে ওই কাজ করা যাবে না।
ওই কাজ মানে কি কত ভালো কাজ জানো?
নোংরা কাজ, সব নোংরা কাজ আমি গায়ে হাত তুলবি না তুই, তোর মতো নোংরা ছেলে তোর গায়ে হাত তুলবি ওই হাত থেকে বেরো
আমি করবো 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 করবো, আমি করবো, হ্যাঁ করবো, এটা আমার শেষ কথা।
করবি তো? ঠিক আছে, করবি যখন ওই আর আর এইটা ছাড়।
বসো বসো, শোনো শোনো, আমি একটা কথা বলছি শোনো, একটা কথা বলছি শোনো, তুমি, আমি বলছি শোনো, তুমি ঠিক আছে আমাকে কটা কাস্টমার খুঁজে দেবে, ঠিক আছে, আমি তোমাকেও টাকা দেবো, ঠিক আছে, তোমাকেও টাকা দেবো, 50 টাকা করে দেবো, হ্যাঁ, তোমার কাস্টমার খুঁজে দেবো।
লজ্জা করে না তোর? নিজের বউকে বলছিস কাস্টমার বলছিস, লজ্জা করে না তোর?
তা কি হয়েছে? কত লোকের এখন প্রয়োজন জানো তো, কারণ মানুষের ঘরে ঘরে এখন লাগে, মানুষের লোক লাগে। বসো,
তুই এই কাজ করবি তো? তুই এই কাজ করবি?
আমি করি না,
তুই গেছিস, তুই নিজের মুখে বলেছিস তুই ওখানে গেছিস, তুই নিজের মুখে বলেছিস
কি গেছি বস, আমি গ্যাস যাইনি, বসো বসো, আমার কাছে এসে করেছে ঘন্টায় 500 টাকা, ঠিক আছে, 2 ঘন্টায়, হ্যাঁ 2 ঘন্টায় 1000 টাকা, 500 500 1000 টাকা, কত ইনকাম জানো?
তুই এসে করেছে ধর, তুই করবি তো? তুই আমার সাথে
বসো বসো, শোনো শোনো, নোংরা
মেয়েদের নিয়ে ব্যবসা করি, নোংরা ছেলে, নোংরা এক নম্বরের একদম শুনি না আমাকে বলো।
কি নিয়ে ব্যবসা করি?
মেয়েদের নিয়ে ব্যবসা করিস, নোংরা ছেলে তুই, নোংরা।
কেন মেয়েদের নিয়ে? কোথায় মেয়ে?
কাস্টমার রেট এগুলো আমি বুঝি না কি?
কি রেট?
আর নোংরাতে নোংরা মেয়েদের সাথে ব্যবসা করিস।
তার কাস্টমার খুঁজে দেবো না? মানুষের লোকের কত লোকের কত রোগ ইয়ে হচ্ছে জানো, মানুষের হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, পিঠে ব্যথা, আমার মাথায় এই কোমরে ব্যথা লেগেছিল।
হ্যাঁ, তা কি হয়েছে? তা মেয়েদের নিয়ে সব রেটের ব্যবসা করছিস কেন?
মেয়েদের নিয়ে, মেয়ে কখন আমি বললাম? ছেলে আমার বন্ধু, কার ফিজিওথেরাপি, তারপর ফিজিওথেরাপি করে, তারপর ম্যাসাজ করে, মানে শরীরে যত মানে মানে লাগলে, কোমরে লাগলে, হাতে লাগলেও ঠিক করে দেয়, ঠিক আছে? ফিজিওথেরাপি ম্যাসাজ, তো 1 ঘন্টা ফিজিওথেরাপি করবে ওই 500 টাকা, ম্যাসাজ করে দেবে 500 টাকা, 300 টাকা, এরকম করে রেট আছে। আমি কাস্টমার খুঁজে দেবো, বলেছে ভাই কাস্টমার খুঁজে দিবি, আমাকে 100 টাকা করে দেবে। এই বাড়ি বসে বসে যদি 100 টাকা পাই,
তুমি এইসব কথা বলছিস?
কিসের কথা বলছিলাম? তুমি মেয়ে মেয়ে বলছিলেন, তুমিও কাস্টমার খুঁজে দেবে, তোমার কাকু দাদু ফাদুদের যদি হাঁটুতে ফাটুতে লাগা থাকে তাহলে তো টাকা দেবে।
তুই এসব কথা বলছিস? এসব কথা বলছিস তুই? এসব কথা বলছিলি?
তো কিসের কথা বলছিলাম? তুমি মেয়ে মেয়ে করছো কেন? মেয়ে কোথায় পাবো?
সত্যি এই ধরনের কথা বলছিলি?
হ্যাঁ, তা এই কাস্টমারই তো ব্যানার মেরে দিয়েছি, ফিজিওথেরাপি করা হয়, ম্যাসাজ করা হয়, বডি ম্যাসাজ করা হয়।
সেটা এবার থেকে ঠিক করে বলবি, ঠিক করে বলবি, আমার মাথা গরম করাবি না।
আমি কতবার করেছি, আমার তো ফ্রি করে দেয় আমার বন্ধু না, বন্ধু শিখেছে নতুন।
নোংরা ছেলেবেলা ভালো হয়েছে, আমি বলতে চাই না, তোর মনোভাব খারাপ।
তো তুমি মেয়ে মেয়ে করছো কেন? তোমার মনোভাবটাই খারাপ, বাজে মেয়ে একটা তুমি।
তুই বাজে, তুই বাজে ছেলে, তুই বাজে ছেলে,
কেন তুমি বাজে মেয়ে বলেই তো বাজে কিছু ভাবো।
তুই বাজে ছেলে। ভালো ওরকম করে কথা বলে যে কেউই ভাববে।
ওরম করে কি বলেছি?
ঠিক আছে, তুই কোথায় আছো তুমি?
বাজে মেয়ে একটা। বাড়ি চলে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি।
ফোনটা ফোন রেখেছিলে কেন?
এনার ফোনটা একটু ছিল এখানে, মানে রাখা ছিল এমনি।
ফোনে কি করছো তুমি? প্র্যাঙ্ক করছো?
না না এমনি।
দাঁড়িয়ে চলে যাবে, এইসব নাটক করে দিবে না একদম।
কিসের নাটক? আহ শোনো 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 শোনা, শুনে যাও, শোনা, যেও না যেও না। তো গাইস দেখো চলে আসো, গাইস দেখো কোয়েল চলে গেলো, ঠিক আছে? কি করবো বলো, দিকে চলে গেল। প্র্যাঙ্কটা কিরম লাগলো বলো, ঠিক আছে? ভিডিওটা শেষ করছি, bye bye. Like comment subscribe করে দেবে।